যেই শব্দটা ফার্সিতে নামাজ, এই শব্দটা কোরআনের ভাষায় সলাত। যেই শব্দটা ফার্সি ভাষায় রোজা, এটা আরবি ভাষায় কোরআনের ভাষায় সাউম। যেটা ফার্সি ভাষায় পীর, এটা কোরআনের ভাষায় মুর্শিদ।
যেটা ফার্সি ভাষায় পীর, এটা কোরআনের ভাষায় মুর্শিদ।
এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে পবিত্র কোরআনে এই মুর্শিদ শব্দটা কেবল একবারই এসেছে। এখানে আরো মজার বিষয় হচ্ছে এই মুর্শিদ শব্দটা ব্যবহার করা হয়েছে পৃথিবীতে সকল মুর্শিদকে বাতিল ঘোষণা করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন আমার, পবিত্র কোরআন থেকে আমি এটা প্রমাণ করব যে পবিত্র কোরআনে কত নম্বর সূরার কত নম্বর আয়াতে এই মুর্শিদ শব্দটা ব্যবহার করা হয়েছে এবং কিভাবে এই মুর্শিদ শব্দ দ্বারা সাধারণত পৃথিবীর সকল মুর্শিদকে বাতিল ঘোষণা করা হলো। আমরা এই ব্যাখ্যায় যাওয়ার আগে আমরা তাহেরি সাহেবের ওই বক্তব্যটা একটু সংক্ষিপ্তভাবে আগে মাথায় নিয়ে আসি। তিনি বলছেন, খুবই সংক্ষিপ্ত করে বলছি, তিনি বলছেন নামাজ রোজা যেমন কোরআনে নেই, অনুরূপভাবে পীর শব্দটা পবিত্র কোরআনে নেই। অনুরূপভাবে এখানে বলা হচ্ছে যে নামাজ এবং রোজা এইটার জন্য ব্যবহৃত করা মানে পবিত্র কোরআনের আয়াত হচ্ছে সালাদ এবং সাওম। অনুরূপভাবে পীর এইটাকে বোঝানোর জন্য মুর্শিদ শব্দ ব্যবহার করা হয়েছে। তার যুক্তি হচ্ছে এটা। এবার আসুন আমরা জেনে নেই যে পবিত্র কোরআনে কোন সূরায় সাধারণত এই মুর্শিদ শব্দ ব্যবহৃত হয়েছে। সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন এখানে বলছে, দেখুন আমি আয়াতটা আপনাকে বলি, আপনি একটুখানি আয়াতের অর্থটা বলছি, আপনি একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। এখানে কিভাবে আল্লাহ এই মুর্শিদ অভিভাবক এদেরকে বাতিল ঘোষণা করছে। দেখুন সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছেন, আল্লাহ যাকে পথভ্রষ্ট করতে চায় তাকে পৃথিবীর কোনো অভিভাবক, কোনো মুর্শিদ পথ দেখাতে পারবে না। এটা আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছেন, কথা বুঝিয়েন। আচ্ছা, আল্লাহ যে চ্যালেঞ্জ দিচ্ছেন এটাকে বোঝার জন্য একটু সহজ করে বলি। সূরা বাকারার তেইশ নাম্বার আয়াতে মহান রব্বুল আলামিন বলছে যে তোমরা যদি সত্যবাদী হও তাহলে পবিত্র কোরআনের মতো তোমরা কেবল একটি সূরা বানিয়ে দেখাও বা এনে দেখাও। আল্লাহ কিন্তু এইখানে চ্যালেঞ্জ করছেন। আচ্ছা, পৃথিবীর সেই শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত কেউ কি পেরেছে এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে? ইন ফিউচারে কখনো পারবে? কখনো না, কোনোদিন না, সম্ভব না। কারণ এই চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য অবশ্যই তাকে আল্লাহর মতো জ্ঞানী হতে হবে, আল্লাহর মতো ক্ষমতাধর হতে হবে, তবেই কোনো ব্যক্তি আল্লাহর এই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারবে। আল্লাহ যেহেতু বলেছে যে তোমরা সত্যবাদী যদি হও তাহলে পবিত্র কোরআনের মতো একটি সূরা তোমরা বানিয়ে দেখাও। যেহেতু আল্লাহ মহান রব্বুল আলামিন এই কথা বলেছে, তার মানে এটা সম্ভব নয়, পৃথিবীর কেউ পারবে না এই চ্যালেঞ্জ গ্রহণ করতে। অনুরূপভাবে সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছে, আল্লাহ যাকে চায় পথভ্রষ্ট করে, আল্লাহ যদি কাউকে চায় যে পথভ্রষ্ট হবে সে, তাহলে পৃথিবীর কেউ পারবে না, কোনো অভিভাবক, কোনো মুর্শিদ পারবে না তাকে পথ দেখাতে। তার মানে আল্লাহ এখানে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন না। সেম এখানেও যদি আমরা বলি, এখানে কিভাবে বাতিল হলো? আল্লাহ যেহেতু চ্যালেঞ্জ করছেন যে যদি আল্লাহ কাউকে পথভ্রষ্ট করতে চায় তাহলে পৃথিবীর কেউ, কোনো অভিভাবক, কোনো মুর্শিদ তাকে পথ দেখাতে পারবে না। তার মানে এখানেও কোনো মুর্শিদ মহান রব্বুল আলামিনের এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারবে না, কোনো অভিভাবক এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারবে না। আচ্ছা, যদি কেউ গ্রহণ করতে না পারে তার মানে বাতিল। আল্লাহ তাহলে বলছে যে পৃথিবীতে যত অভিভাবক আছে, যত মুর্শিদ আছে, সব বাতিল। যদি তোমরা বাতিল না হও তাহলে আমি আল্লাহ বলছি যে আমি যাকে পথভ্রষ্ট করতে চাই তোমরা কি পারবে হ্যাঁ তাকে দিন দেখাতে, সঠিক পথ দেখাতে? সম্ভব নয়, তোমরা পারবে না। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি এখানে বলতে চাচ্ছি যে আল্লাহ বোঝাচ্ছেন যে হেদায়েত দিতে পারে শুধুমাত্র আল্লাহ, আর পৃথিবীতে কোনো মুর্শিদ নাই, কোনো অভিভাবক নাই যে হেদায়েত তাকে দিতে পারে। আচ্ছা, এবার আসুন আমরা আসলে এই মুর্শিদ শব্দটা বলতে কাকে বোঝাচ্ছি। এই মুর্শিদ শব্দের অর্থ হচ্ছে সঠিক পথ প্রদর্শক। এটা হচ্ছে একদম সঠিক বাংলা, একদম সুন্দর করে বোঝার জন্য আমরা এটা ব্যবহার করছি যে মুর্শিদ শব্দের অর্থ হচ্ছে সঠিক পথ প্রদর্শক। আচ্ছা, এবার আমাকে বলেন তো তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুর্শিদ কে? মানে সঠিক পথ প্রদর্শক কে, সর্বশ্রেষ্ঠ কে? জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পথ প্রদর্শক। তার মানে মহান রব্বুল আলামিন ওনাকেও চ্যালেঞ্জ জানিয়েছেন যে তিনিও পারবেন না কোন ক্ষেত্রে হেদায়েত দিতে। সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছে যে মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে নিজে কখনো কাউকে হেদায়েত দিতে পারবেন না যতক্ষণ না আল্লাহ চায়। সূরা কাসাস ছাপ্পান্ন নম্বর আয়াত। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না জানি না, তবে এই যতগুলো কথা বললাম এটাকে যদি একটু সহজ করে বলি তাহলে হয়তো বা এবার একটু বুঝতে পারেন। মহান রব্বুল আলামিন এই মুর্শিদ শব্দটা পবিত্র কোরআনে কেবলমাত্র একবার ব্যবহার করেছেন, সেটা কোথায়? সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে। কি বলেছেন? তিনি বলেছেন যে যদি আল্লাহ চায়, যদি আল্লাহ কাউকে পথভ্রষ্ট করতে চায় তাহলে পৃথিবীর কোনো অভিভাবক, কোনো মুর্শিদ তাকে পথ দেখাতে পারবে না। তার মানে আল্লাহ এখানে চ্যালেঞ্জ দিয়েছেন। তো চ্যালেঞ্জ দিয়ে বলছেন কোনো অভিভাবক স্পেসিফিক ভাবে কোনো অভিভাবকও পারবে না, কোনো মুর্শিদও পারবে না তাকে পথ দেখাতে। তার মানে আল্লাহর সামনে অভিভাবক ওই মুর্শিদ সব বাতিল। অথচ আমরা এই মুর্শিদ শব্দ বলতে, মানে আমরা বলতে আমাদের তাহেরি সাহেব বোঝাচ্ছে মুর্শিদ বলতে সাধারণত পীরকে বোঝানো হয়েছে। কোন পীর? কোন পীর? যেই পীরের নাম নিলেই নাকি, যেই পীরের ওসিলা নাকি সবকিছু মাফ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি এবারও বুঝছেন কিনা জানি না, তবে এই মুর্শিদ বলতে সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আমরা মানে বুঝতে পারি যে সঠিক পথ প্রদর্শক, একদম উত্তম, মানে সর্বোত্তম। আর অন্যান্য যারা রয়েছে, হ্যাঁ পথ দেখাতে পারে, বলতে পারেন আপনি আমাকেও মুর্শিদ বলতে পারেন। কোন ক্ষেত্রে? খুবই সাধারণ ক্ষেত্রে আমি যদি বলি যে ভাই এই পথে চলিস না, ভাই এই পথে চল, তাহলে সাময়িক সময়ের জন্য বলতে পারেন তুমি মুর্শিদ। মুর্শিদ মানে হচ্ছে সঠিক পথ প্রদর্শক, আমি তোমাকে সঠিক পথ দেখাচ্ছি। এই শব্দ শুধুমাত্র পীরের ক্ষেত্রে যে যায় বিষয়টা এমন নয়, বিষয়টা আমার ক্ষেত্রেও যেতে পারে, আমিও মুর্শিদ হতে পারি, আপনিও মুর্শিদ হতে পারেন, কারণ এর অর্থই হচ্ছে সঠিক পথ প্রদর্শক। আমি আপনাকে সঠিক যদি পথ দেখাই, এটা যদি গ্রান্টেড পবিত্র কোরআন এবং SahihHadith যদি এই পথে যেতে পারে, আমি যদি সেই কথাটাই বলি যে আপনি এই পথেই যান, তার মানে আমিও মুর্শিদ হতে পারি। ব্যাস, এটা আমার একটা বিশ্লেষণটা আমার ভুল হতে পারে, আল্লাহ আমাকে মাফ করুন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি যা বোঝাতে চেয়েছি তা বোঝাতে পারছি কিনা জানি না, তবে মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই পবিত্র কোরআন এবং SahihHadith এর আলোকে আমাদের দ্বীনের জ্ঞান দান করুক, যাতে করে আমরা ইবাদতের ক্ষেত্রে, আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রেই যেন পবিত্র কোরআন এবং SahihHadith এর আলোকেই আমাদের জীবন, নিজের জীবন পরিচালিত করতে পারি। এই আশায় এই কামনায় আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।